26-এর ভোটে বিজেপির কারচুপি ঠেকাতে তৃণমূলের পাখির চোখ ভোটার লিস্ট। বৃহস্পতিবার Netaji Indoor এর সভা থেকে তা স্পষ্ট করে এজন্য রাজ্যের তরফে একটি কমিটিও গড়ে দিয়েছেন Trinamool নেত্রী। প্রতিটি জেলাকে 3 দিন অন্তর রিপোর্ট পাঠাতে হবে এই কমিটিতে। তাৎপর্যপূর্ণভাবে ওই কমিটি থেকে বীরভূমকে দূরে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এই সংক্রান্ত কমিটির কথা বলতে গিয়ে মমতা বলেন, বীরভূমকে রাখিনি, কারণ ওদের কোর কমিটি রয়েছে, ওরা ওদের মতো কাজ করবে। এরপরই অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে মমতা বলেন, কেষ্ট কাউকে বাদ দেওয়া যাবে না, কাজলকে নিতে হবে, আশিসদা আর শতাব্দীকে ডেকে নেবে।
আমি বীরভূমকে রাখিনি, তার কারণ বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে। কাজেই সবাই মিলে করবে।
মাথা নেড়ে সম্মতি জানান অনুব্রত, যা দেখে দলের একাংশের অভিমত, কেষ্টতেই ভরসা রাখছেন দলনেত্রী।